আপনি দয়া করে আপনি দয়া করে উপায় বলুন গুরুদেব। আপনি কৃপা করে আপনি কৃপা করে আমাকে উপায় বলুন গুরুদেব।
দাদাজি, একটি উপায় আছে।
ওগো গুরুদেব, আপনি দয়া করে আমাকে উপায় বলুন। প্রয়োজন হলে প্রয়োজন হলে আমার আমার পিতার আত্মার উদ্ধারের জন্য আমার দেহকে আমি উৎসর্গ করব গুরুদেব। আপনি আপনি দয়া করে আমাকে আমাকে উপায় বলুন গুরুদেব।
দাদাজি, পারবে কি তুমি এক যজ্ঞের আয়োজন করতে?
কিসের যজ্ঞ? কেমন যজ্ঞ গুরুদেব? কৃপা করে আপনি আমাকে আজ্ঞা করুন গুরুদেব।
পারবে কি তুমি এক নরকের যজ্ঞের আয়োজন করতে?
নরমের যজ্ঞ? সে যজ্ঞে কি কি লাগবে আপনি আমাকে উপায় বলে দিন।
সে যজ্ঞের প্রধান উপকরণ হচ্ছে একটি আট বৎসরের ব্রাহ্মণ সন্তান।
আট বছরের ব্রাহ্মণ সন্তান?
হ্যাঁ, সেই সন্তানের বর্ণ হবে গৌর বর্ণ দেহ।
গৌর বর্ণ দেহ?
হ্যাঁ, কৃষ্ণ ভক্ত বটে। সেই সন্তানকে যদি তুমি সংগ্রহ করে সংগ্রহ করে নিয়ে আসতে পারো, চন্দন কাষ্ঠের অগ্নিকুণ্ড সাজিয়ে সেই সন্তানকে সেই যজ্ঞে আহুতি দিতে পারলে তোমার পিতার আত্মা হরিবল বলতে বলতে ওই স্বর্গধামে চলে যাবে।
তাই করবো গুরুদেব। তাহলে আমি দত্তগণকে দিয়ে ওই সন্তান সংগ্রহের কাজে পাঠিয়ে দিব। যেখানে পাবে অষ্টম বৎসরের সন্তান, সেখান থেকে খুঁজে নিয়ে আসবে সেই দত্তগণ। কোথায় দত্তগণ?
হ্যাঁ, এ ভাইয়া, এ মহারাজ ডাকছিরি। আপনি আপনি মহারাজ।
দত্তগণ, আমাকে করতে হবে এক যজ্ঞের আয়োজন। সে যজ্ঞের দ্রব্যাদি সংগ্রহ করার সুরাহা হবে তোমরা। সে যজ্ঞের প্রধান উপকরণ হচ্ছে অষ্টম বৎসরের ব্রাহ্মণের সন্তান। সেই সন্তানকে তোমরা সেই সন্তানকে তোমরা সংগ্রহ করে নিয়ে আসবে আমার নিকটে। আমার রয়েছে যত স্বর্ণালঙ্কার, হীরা জহরত, রজত কাঞ্চন, তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। দেশ দেশান্তর ঘুরে সেই সন্তানকে সংগ্রহ করে এনে দিবে। আমি সেই আমি সেই যজ্ঞে আমি সেই নরমের যজ্ঞের আয়োজন করব।
ঠিক আছে মহারাজ, আপনার আজ্ঞা শিরোধার্য মহারাজ।
গুরুদেব, ওগো গুরুদেব, কৃপা করে যতদিন সন্তান সংগ্রহ করতে পারেনি দৈত্যগণ, ততদিন আপনি কৃপা করে আমার প্রাসাদে অবস্থান করুন গুরুদেব।
তাই হবে যযাতি। চলো আমরা এখন যজ্ঞের আয়োজন করব।
আসুন আসুন গুরুদেব, তাই চলুন।
এসো এসো যযাতি, এসো।
হ্যাঁ তাই চলুন গুরুদেব, তাই চলুন।
আ আ আ আ আ আ আ আ আ আ। এ ভাইয়া, এ আমাদের কোথায় যেতে হবে রে? চলো ভাই, মোরা যাই। আরে সন্তান চাই। চলো ভাই, মোরা যাই। আরে চলো ভাই, আরে মোরা যাই। আরে চলো ভাই, আরে সন্তান চাই, মোরা যাই। আ আ আ আ আ আ ও ও ও ও আ আ আ আ আ।
আর কতদিন এভাবে দুঃখ দেবে দয়া? আমার কি দুঃখের শেষ নেই প্রভু? আমি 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 হতভাগ্য পিতা, আমি আমার সন্তানদেরকে অনাহারে রেখেছি। আমি আমি একমাত্র হতভাগ্য পিতা, আমার সন্তানদেরকে আমি অনাহারে রেখেছি প্রভু। ও মা, আমার ঘরে রয়েছে তিনটি সন্তান মা, ওরা যে ওরা যে তিন দিন ধরে অনাহারে রয়েছে জননী, আর আমি একমাত্র হতভাগ্য পিতা, আমি আমার সন্তানদেরকে অনাহারে রেখেছি, আমি আমার সন্তানদেরকে না খেয়ে রেখেছি। আর এভাবে আমাকে কতদিন পথে পথে কাঁদতে হবে প্রভু? আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই না।
হরে রাম হরে রাম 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 হরে
ওগো দয়াল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
আমার কি দুঃখের শেষ?
হরে রাম হরে হরে।